শুধু আপনি টুটটা লড়াইয়া খালি কান পর্যন্ত আওয়াজটা পৌঁছায়া দেন একবার শুধু কালেমার আওয়াজটা টুট লড়াইয়া আমাকে বুঝায়া দেন ওয়াদা দিলাম ওয়াদা দিলাম কেয়ামতের কঠিন ময়দানে আপনি চাচাকে ছাড়া আমি নবী জান্নাতে যাব না কত বড় তফাত আবুতালিবের কত বড় কপাল ছিল এ আবুতালিব এত বড় সুযোগ পাওয়ার পড়েও এত বড় এত সুযোগ পাওয়ার পড়েও আবু তালেব বলেন ভাতিজা রে আমি তোমারে কলিজা থেকে mohabbat করি চিনি তুমি যে পয়গাম্বর সেটা আমি জানি তুমি আল্লাহর পয়গাম্বর আমি জানি রে বাপিজা তাই তো আমি তোমার সন্তানের চেয়েও বেশি মহব্বত করছি বাতিজা শুধু কেন আমি আরো জানি তোমার কালে মা যদি আমি না পড়ি চিরস্থায়ী আমি জাহান্নামে যাব সেটাও জানি আমি আরো জানি আরো জানি জানি তোমার কালার যদি আমি পড়ি আল্লাহ তুরি জানলাতে যাব সেটাও জানি জানি তোমার আল্লাহ বলুন তাহলে জানতো কি না কি দিন ধর্ম ইসলাম সঠিক নবী পয়াগান্দর সঠিক কোরআন সঠিক সব জানত এরপর আবু তালেব বলেন আমি সব জানি কিন্তু আমি কালেমা পড়তে পারলাম না রে বাতি যান তোমারে মহাব্বত করি তারপরে আমি কালেমা পড়ব না পরে বলবে বাপ দাদার ধর্মের মধ্যে শুন কালে লাগাইছে এটা বরদাস্ত করতে পারবো না তাই আমি কালেমাটা বললাম না আমি তোমার কালেমা না পড়িয়া তোমার আল্লাহর নামটা বেছে নিলাম নাউজুবিল্লাহ